খালা রে খালা রে
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? ঠান্ডা লাগিয়েছে, সো গলার কণ্ঠটা আসলে বেশ সুবিধা হইতো না। চলে আসলাম শিমুল বাগান। সো আসলে খুব সুন্দর একটি বাগান, না আসলে বোঝা যায় না যে জায়গা। এই যে পিছিয়েটা মামা, মামা ছবি তুলে না। তোমার নাম কি তার বাবু?
মোহাম্মদ তিতুল ইসলাম।
মোহাম্মদ চিকিল ইসলাম। আমরা সাইকেল নিয়ে আসলাম। এই যে আমরা বাইক, যে বড় গেট। আসলে যখনই ফুল ফুটে শিমুল বাগানের তখন খুব ভালো লাগে। এই যে আমরা ঘুরা এখন চলমু আমরা, আঙ্কেল লই এইজন ঘুরা। আর আপনারা দেখবা, এনজয় করবো, আপনারা আমরা সাথে থাকবা। সো অনেক কষ্ট হয় সাইকেলে আসতে আর কি, ভাঙ্গা রাস্তা। এটা ভারত বাংলাদেশ সীমান্তের সাইডে পড়ছে, আমার জিরো পয়েন্ট আর কি এটা হয়। তো ভিউয়ার্স আপনারা আসবা শিমুল বাগান দেখতে। এটা কত করে আঙ্কেল, কত করে নেন?
এমনি তো ঘুরে আপনি করবেন নদীর পার ঘুরে একবার এখানে আর একশো করে
আল্লাহ, আমরা বাড়ি বেশি দূর নাই বাগা, আরো মানুষ এই আপনারা বিশম্বরপুরের বাড়ি বা তাকি সিলেট আর কি।
আচ্ছা লাগবে
কত কত চাই? ও এখন থেকে মানুষ করে দিয়ে কত?
ও দেখ কেন ওই উঠছে রে।
হুম,
আমরা বিশ টাকা করে বেশি লাগে।
পঞ্চাশ টাকা হইলে তো
ক্যামেরাম্যান উঠছে না, ও দেখো তিনতলার উপরে। ও অনিক, অনিক রে আয় রে, লামিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখো হুজুর ওগুলো আইছেন আরো ঘোরাত।
উইটটা আমাকে ছবি তুলে আর কি আর কিতা।
জয় জয়, তুমি লামো। বান্দর গাছের আগা তুলে আমরা।
খালি হয়ে গাছের মজা আটতে মজা, জুতা খুলি জুতা খুলিয়া খালি হয়ে আটুন, গাছের
হুম,
ভাই ভিডিও করতাম,
মজা আটতে মজা খালি হয়ে।
ভাই ভিডিও করতাম নিলামে এমনি।
অন্য আমি গেছন বান্দর, বান্দর উপরে তুলে গেছিলাম।
পারতো না, পারতো না।
মামু উঠে যাও, উঠে যাও।
বাবু করতেই পারো। আমরা নি, আমরা খাইতেন না আমরা।
না না, নায়ক লাগে মামু রে। ইয়া ফোকাস লো মামু।
তোমার পানি আছে নি, পানি আছে নি?
দৌড়ে আনতে কেন?
মামু ঘুরানি। ইয়া আমার একটু স্মাইল করে দে মামু।
চেঞ্জ পাঁচটা করি।
ক্যামেরাম্যান দেখায়নি।
চেঞ্জ। আর কি তো শুনতাম বা। অন্য তুললেই হয়।
না।